মাগুরায় আট বছরের শিশু আছিয়া ধর্ষণের ঘটনায় সারা দেশ উত্তাল। সকল রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান এবং সর্বস্তরের সচেতন সাধারণ মানুষ নানা কর্মসূচির ঘোষণা দিয়েছেন। এই ঘটনা বাংলাদেশে এবারই যে প্রথম ঘটল এমন নয়, প্রায়ই বাংলাদেশে শিশু ধর্ষণ কিংবা নারী ধর্ষণের ঘটনাগুলো ঘটে আসছে। তাহলে কেন এই অপরাধের লাগাম টানা যাচ্ছে না? দেশে কি আইন নেই? এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই প্রশ্ন সামনে রেখে আজকে আপনাদের জানাতে চাই বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার সাল, এতে কি বলা আছে। এই আইনের নয় ধারার এক উপধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কাউকে ধর্ষণ করে কিংবা ধর্ষণের পরে তার মৃত্যু ঘটে, তাহলে ওই ধর্ষণকারীর যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড কিংবা এক লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে। এই উপধারায় ধর্ষণ শব্দটির ব্যাখ্যা দেয়া হয়েছে, ষোলো বছরের অধিক বয়সী কোনো নারীকে তার অনিচ্ছায় কিংবা প্রতারণাপূর্ণভাবে রাজি করিয়ে তার সাথে যদি সম্পর্ক করা হয়, কিংবা ষোলো বছরের কম বয়সী কোনো কন্যা শিশুর সাথে তার ইচ্ছায় কিংবা অনিচ্ছায় যদি শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়, তাহলে তা ধর্ষণের মধ্যে পড়বে। এই অপরাধের কারণে উল্লিখিত শাস্তি অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড কিংবা মৃত্যুদণ্ড কিংবা এক লক্ষ টাকা জরিমানার বিধান রয়েছে। যদি ধর্ষণের পরে ধর্ষণের শিকার নারী হত্যার শিকার হন কিংবা মারা যান, তাহলেও একই বিধান কার্যকর থাকবে, অর্থাৎ শাস্তি একই থাকবে। নয় ধারার তিন উপধারায় বলা হয়েছে, যদি কোনো নারী বা শিশু সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়, তাহলে ওই ঘটনায় জড়িত প্রত্যেকেই আলাদা আলাদাভাবে একই শাস্তির সম্মুখীন হবেন, অর্থাৎ এক লক্ষ টাকা জরিমানা, যাবজ্জীবন কারাদণ্ড কিংবা মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। এই আইনের নয়ের চার উপধারায় বলা হয়েছে, যদি কোনো নারী বা শিশুকে ধর্ষণের চেষ্টা করা হয়, তাহলে কমপক্ষে পাঁচ বছর এবং সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে এবং একই সাথে জরিমানার বিধান কার্যকর থাকবে। এই আইনের পাঁচ নম্বর উপধারায় বলা হয়েছে, যদি পুলিশ হেফাজতে কোনো নারী বা শিশু ধর্ষণের শিকার হয়, তাহলে ওই ঘটনায় জড়িত তার শাস্তি হবে এবং পুলিশ হেফাজতে যেই যেই পুলিশ সদস্যের হেফাজতে ওই আসামি ছিলেন তাদের প্রত্যেকের আলাদা আলাদাভাবে তদন্ত করে যাদের দোষী সাব্যস্ত করা যাবে, কিংবা আলাদা আলাদাভাবে যদি দোষী সাব্যস্ত করা না যায়, তাহলে ওই দায়িত্বে থাকা অর্থাৎ যেই পুলিশদের হেফাজতে ওই আসামি ছিলেন, থাকা অবস্থায় ধর্ষণের শিকার হয়েছেন, ওই সকল পুলিশকেই পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড এবং জরিমানার মুখোমুখি হতে হবে।
এই আলোচনা থেকে এটি স্পষ্ট যে বাংলাদেশে আসলে নারী নির্যাতন এবং শিশু ধর্ষণ যাই বলা হয়, এই অপরাধগুলোর আইন রয়েছে, কিন্তু আইন কি আসলে বাস্তবায়ন হয়? কতটা বাস্তবায়ন হয়? আমরা দেখি যে মাকড়সার জাল যেমন ছোট ছোট পোকামাকড়কে ধরতে পারে, বড় পোকামাকড়গুলো সেই জাল ছিঁড়ে পড়ে যায়। আমরা মুনিয়া হত্যাকাণ্ড কিংবা ধর্ষণের মামলায় দেখেছি যে কিভাবে সায়েম সোবাহান আনভীরকে খালাস দিয়ে দেওয়া হয়েছে। এরকম বহু ঘটনা রয়েছে যেখানে টাকার কাছে আসলে হেরে যায় এই বিচারের আর্তনাদ। বাংলাদেশে অনেক মামলা হয় ধর্ষণের ঘটনায়, অনেক মামলাও হয় না, সেই ঘটনাগুলো চাপা পড়ে যায়। যেগুলো মামলা হয় সেগুলো আসলে একজন ভুক্তভোগীকে ধাপে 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 তাকে ওই ঘটনাগুলোর বর্ণনা দিতে হয় এবং তাকে বারবার ওই অভিজ্ঞতা স্মরণ করতে হয় এবং ওই ট্রমার মধ্য দিয়ে তাকে যেতে হয়। এরপরেও তিনি আসলে সঠিক সময়ে ন্যায্য বিচারটি পান না, কারণ বাংলাদেশের আইনের যেই কার্যক্রমের দীর্ঘসূত্রিতা, অর্থাৎ মামলা, প্রচুর মামলা পেন্ডিং অবস্থায় আছে, মামলাগুলোর রায় সঠিক সময় হচ্ছে না, এতে করেও আসলে অপরাধীরা পার পেয়ে যাচ্ছেন। এমন ঘটনা চলতে থাকতে থাকতেই আসলে এরকম দুর্বৃত্তায়ন হচ্ছে, মানুষ অমানুষ হয়ে যাচ্ছে, পশু হয়ে যাচ্ছে এবং বয়স সম্পর্ক মানছে না, মানুষ ধর্ষণের ঘটনাগুলো ঘটাচ্ছে। এবার এই আছিয়া ধর্ষণের ঘটনা নিয়ে সারা দেশ যে উত্তাল, সারা দেশ থেকে দাবি উঠছে এক সপ্তাহের মধ্যে এই যে বাবা এবং দুই ছেলে মা যারা আসামি রয়েছে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য সব পক্ষ থেকে এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হচ্ছে। এখন দেখার বিষয় আদালত, আইন, সরকার কি সিদ্ধান্ত নেয়। গল্পে খবরের আজকের আলোচনা এখানেই শেষ করছি। এমন আলোচনা আরও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।